অস্ট্রেলিয়া ওমেন বনাম বাংলাদেশ ওমেন দলের সতেরো নম্বর ODI World Cup ম্যাচটিতে দেখা গেল যে বাংলাদেশে প্রথমে ব্যাটিং করে পুরো পঞ্চাশ ওভার খেলে, পুরো পঞ্চাশ ওভার খেলে নয় উইকেট হারিয়ে রান করে মাত্র একশো আটানব্বই রান। আর সেখানে একশো আটানব্বই রান মানে অস্ট্রেলিয়াকে একশো নিরানব্বই রানের টার্গেট দেয়। আর এখানে দেখা গেল যে বাংলাদেশে এই একশো আটানব্বই রানের মধ্যে নয় উইকেট যে হারিয়েছে, তার মধ্য থেকে দেখা গেল যে এখানে দুটো প্লেয়ারে অল্প ভালো খেলেছিল, যেমন কি রুবিয়া হায়দার। রুবিয়া হায়দারে চৌচল্লিশ রান করেছে ফিফটি সিক্স বল খেলে, আর এই ফিফটি সিক্স বল খেলে যে ফোরটি ফোর রান করেছে, চৌচল্লিশ রান করেছে, এখানে আটটি ফোর মেরেছিল। দ্বিতীয়তে দেখা গেল যে শাভনা মোস্তরি ছয়ষট্টি রান বানিয়েছে আশি বল খেলে এবং শাবনা মোস্তরি নয়টি ফোর মেরেছে। এই চৌচল্লিশ রান আর ছয়ষট্টি রান মিলে একশো রান করে, বাকি প্লেয়ারগুলো মিলে মাত্র আটানব্বই রান করে বাংলাদেশের। আর কোনো একটা প্লেয়ারে এখানে কিন্তু ভালো খেলতে পারেনি, যেমন কি বারো রান, আট রান, পাঁচ রান, তিন রান, জিরো, এমন করে টোটাল একশো আটানব্বই রান বাংলাদেশের হয় আর কি। আর এই একশো নিরানব্বই রানের টার্গেটটাকে শেষ করতে এসে অস্ট্রেলিয়া দেখা গেল যে বিনা উইকেটে, মানে দশ উইকেটে ম্যাচটি জিতে যায়। কোনো ধরনের একটা উইকেটও বাংলাদেশে নিতে পারেনি, কোনো একটা বলারে কিন্তু এখানে উইকেট নিতে পারেনি। আর এই ম্যাচটি অস্ট্রেলিয়া চব্বিশ ওভার পাঁচ বল খেলে কিন্তু দুইশো দুই রান করে ফেলে, মানে ম্যাচটি জিতে যায়, খুব সহজেই জিতে যায়। কোনো ধরনের এখানে অস্ট্রেলিয়ার প্লেয়ারদের কোনো ধরনেরই কিন্তু এখানে কষ্ট হয়নি, বিনা উইকেটে মানে দশ উইকেটে খেলাটি জিতে গেল। এই ম্যাচটি দারুণ একটি ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়া, মানে দারুণ, কি বলবো তোমাকে। আলিশা হেলি, আলিশা হেলিয়ে একশো তেরো রান করেছে সাতাত্তর বলে, বিশটি ফোর মেরেছে, বিশটি ফোর, খালি চার মেরেছে বিশটি। দারুণ পারফরমেন্স করেছে আলিশা হেলি। দ্বিতীয়তে ফোয়েব লিটসফিল্ড চুরাশি রান করেছে বাহাত্তর বল খেলে, বারোটি ফোর এবং একটি ছক্কা হাঁকিয়েছে। মানে খুব সুন্দর পারফরমেন্স করেছে অস্ট্রেলিয়ার দলে, মানে দারুণ। দুটো প্লেয়ারে খেলেছে, মানে একটা সেঞ্চুরি হলো, একটা চুরাশি রান করলো, মানে খুব সুন্দর পারফরমেন্স, মানে এত সুন্দর খেলেছে, দুইশো দুই রান করেছে, মানে কোনো ধরনের উইকেট এখানে হারাতে দেয়নি অস্ট্রেলিয়ার প্লেয়াররা, এত সুন্দর খেলেছে, দারুণ পারফরমেন্স। মানে এই ম্যাচটি তোমাদের কাছে অবশ্য কেমন লেগেছে অবশ্য জানি না, কিন্তু আমার কাছে অস্ট্রেলিয়ার যে খেললো, অস্ট্রেলিয়া যে খেললো মানে দারুণ লেগেছে। মানে কোনো ধরনের বিনা উইকেটে দশ উইকেটে ম্যাচটি জিতে গেলো, চব্বিশ ওভার পাঁচ বল খেলে দুইশো দুই রান করে ফেলেছে।
তো যদি পঞ্চাশ ওভার খেলতে লাগতো, যদি প্রথমে ব্যাটিং করতো অস্ট্রেলিয়া দলে, আমার মনে হয় চারশো রানের উপরে করে ফেলতো। চব্বিশ ওভার পাঁচ বলে যদি দুশো দুই করেছে, আরও এখানে ছাব্বিশ ওভার হয়ে যায়, মানে পঁচিশ ওভার এক বল থাকে, পঁচিশ ওভার এক বল কি আরও দুশোর উপরে রান করতো না? অবশ্যই। মানে দারুণ পারফরমেন্স করেছে অস্ট্রেলিয়া ওমেন দলে, দারুণ। তবে এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।